নেই। সাম্প্রতিক আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, সে আন্দোলনের প্রেক্ষিতে সরকার 30 কার্যদিবস ঘোষণা করেছিল। আমরা দেখছি অনেকগুলো কার্যদিবস হয়ে গেছে এবং সেই
বাংলাদেশের রাজনীতির উত্তাল সমুদ্র আবারও টালমাটাল। 2 জুন ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এক ঐতিহাসিক বৈঠকে মুখোমুখি হয় দুই প্রতিপক্ষ, বিএনপি বনাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
নির্বাচন সংস্কার কমিশন গঠিত হয়েছে, সেই প্রস্তাবনাগুলো যদি গৃহীত না হয়, নির্বাচন কমিশন যদি পুনর্গঠিত না হয়, তাহলে আমরা কিভাবে সেই নির্বাচন আসলে কন্ডাক্ট হবে? এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের সেই উদ্বেগ জানিয়েছি, সরকার সেইটি হয়তো বিবেচনা করবেন। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে গভীর উদ্বেগের সাথে যে আমাদের নির্বাচন কবে হবে কি হবে।
কি উদ্দেশ্যে ডিসেম্বরের আগে নির্বাচন চাই, কেন চাই, যৌক্তিকভাবে আমরা প্লেস করেছি, বহুবার প্লেস করেছি এবং জাতির মধ্যে বিভিন্ন রকমের কনস্পিরেসির একটা সুযোগ নিচ্ছে কেউ কেউ এবং বিভিন্ন রকমের অস্থিরতা সৃষ্টিরও পায়তারা আছে, সেটা আভ্যন্তরীণভাবেও আছে, বহির্বিশ্বেরও আছে। অনেকে বক্তব্য রেখেছেন যে পার্শ্ববর্তী একটা দেশ নির্বাচন চাই, ওরা।
বৈঠকের উদ্দেশ্য ছিল নির্বাচন কমিশনের সংস্কার নিয়ে আলোচনা, কিন্তু বাস্তবে আলোচনা রূপ নেয় তীব্র বাকবিতণ্ডায়। বিএনপি ও এনসিপির মধ্যে সরাসরি তর্ক, ঠান্ডা কণ্ঠে জ্বলন্ত বার্তা। বিএনপির প্রতিনিধি সালাহউদ্দিন আহমেদ জানিয়ে দিলেন, 31 ডিসেম্বর পার হলে আর কোনো নির্বাচন নাই, এক মাসে সকল সংস্কার সম্ভব, সংবিধান বাদে সবকিছু নির্বাহী আদেশেই করা যাবে। অন্যদিকে এনসিপি নেতা নাহিদ ইসলাম দিলেন বিস্ফোরক মন্তব্য, ডিসেম্বরে নির্বাচন চাইলে ভারতের সুরে কথা বলা হচ্ছে। এই মন্তব্যে মুহূর্তেই আগুন জ্বলে ওঠে বিএনপির প্রতিনিধি। পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, তাহলে আপনারা কি চীনের নাকি যুক্তরাষ্ট্রের সুরে কথা বলছেন? বৈঠকে থাকা অন্তত 6 জন নেতা নিশ্চিত করেছেন এই কথার পরই বৈঠক শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। আরেক রাজনৈতিক নেতা হতাশ গলায় বললেন, সংস্কারের আলোচনা হারিয়ে গেল, কবে মনে হবে নির্বাচন এই তর্কে। বিএনপির অবস্থান পরিষ্কার, ডিসেম্বরে নির্বাচন চাই। অন্যদিকে এনসিপি বলছে আগে সংস্কার পরে নির্বাচন। এনসিপি দাবি করেছে নির্বাচনের আগে কমিশন পুনর্গঠন ও আইন সংশোধন জরুরি। অন্যদিকে বিএনপি বলছে সব সম্ভব, শুধু সদিচ্ছাই চাই। শেষ পর্যন্ত কী হবে, নির্বাচন ডিসেম্বরেই নাকি সংস্কারের অপেক্ষায় পিছিয়ে যাবে কর্মসূচি? বাংলাদেশের রাজনীতির এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে এখন সময় এবং সংস্কার, কে জিতবে এই লড়াই? আপনি কি মনে করেন, ডিসেম্বর নির্বাচন হওয়া উচিত নাকি আগে সংস্কার? রাজনীতির আগুনের খবর পেতে সাবস্ক্রাইব করুন গনবেলা নিউজ চ্যানেল।